আমার দাদুর দোকানে এখন যাচ্ছি চা খাতি। আমার এই যে দাদু চা বানাচ্ছে, দেখো সামনে কত কিছু খাবার, তো লোভ লেগে যাচ্ছে। এইখানে প্রত্যেক দিন আসি চা খেতে। এই সকালবেলায় আসলাম, দাদু এই চা বানাচ্ছে। এই ঘরের ভিতরে গিয়ে বসবো। এখানে আমার মামা বসে আছে, এ বসে আছে আমার জামাইবু, আমার জামাইবু বসে আছে। হ্যাঁ, কি করছি ভালোভাবে বলো, যে একটা বিস্কুট একটা দাও 5 টাকা দামের টোস্ট মাল, তা তো তুমি কোনো সময় বলছো না।
এ তোর কথা তুই তুই রাখ রে, তুই এরকম তুই আজকাল ভিডিও ছাড়িস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকাল কি ছাড়ি, ভিডিও ছাড়ি, ছাড়বো তো। তুমি আমার তো দাদু তো হও, এক নম্বর দাদু। তোমার আবহাওয়া লাগাবো না বলে তো আমি এখানে চলে আসলাম। হ্যাঁ,
তুই প্রায় সময় আমাকে পাওয়া যায় আমার বউ দেখ।
এই যে দাদুর দোকানে কত লোকজন চা খেতে এসছে। আর এই যে পেছনে পর্দা টানানো আছে, পর্দা টানিয়ে পেছনে লোকজন আছে, ইয়াং স্টার ছেলেপেলে সব আছে, কোনো চাপ নেই, সব রকম ফেসিলিটি আছে দাদুর দোকানে। আর এটা হচ্ছে শঙ্করদার বন্ধু, আর শঙ্করদা আমার একটা বয়স্ক বন্ধু। এই দেখো কিভাবে বসে আছে।
তোর বন্ধু বাবারও বন্ধু।
হ্যাঁ, বাবারও তো পিসি হয়, ঠিক আছে, আমারও পিসি, ঠিক আছে। আর এসব পেছনে সব ছেলেপিলে বসে আছে, চা খাবে। হ্যাঁ,
দাদু দাদু দাদু, ওই আমার চাচা আল্লাহ দাদু।
এই যে দাদু চা বানাচ্ছে, মুখটা একটু ঘোরাও, একটু দেখি দেখি, কাশ্মীরি আপেলের মধ্যে মুখটা বানিয়ে দিয়েছে, ঠিক আছে, ভালো মন্দ খেয়ে। হ্যাঁ, এই যে দাদুর দোকান দেখো কত লোকজন বসে আছে চা খাওয়ার জন্যে। দাদু দেখে চা বানাচ্ছে। আর সামনে লটারির দোকান, যার যার ইচ্ছা সে সে লটারি কাটতে পারো, কোনো চাপ নেই। হ্যাঁ হ্যাঁ।
আমার বন্ধু আছে বলতে 2000 সাল মেয়েদের।